তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মের উপরে সেই প্ল্যাটফর্মের যে উপরে যে একদম প্লেট বসানোর কাজও হতে পারে, কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে আধুনিকীকরণের কাজ, তার সঙ্গে 6 নম্বর প্ল্যাটফর্ম এই সাইডে, 6 নম্বর যে প্ল্যাটফর্ম যেখান থেকে ট্রেন nashipur rail ব্রিজের দিকে যাবে সেই প্ল্যাটফর্মের দিকে একদম সেই পাইপ লাইনকে জোড়ার কাজ চলছে। একদমই সেই পাইপ লাইন পুরো স্টেশনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত পরপর পরপর লাগানো হবে। দেখতে পাচ্ছেন এই যে সমস্ত জায়গাতেই কিন্তু ব্রিজের ওপরে সেই যে পাইপ লাইনকে পুরোপুরি একদম কীভাবে পুরো জয়েন্ট করে দেওয়া হয়েছে। পাইপ দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি যেটা রেডি করা হচ্ছে এই নিচ থেকে, একদমই নিচ থেকে নিয়ে একদম নসিপুর ব্রিজের কাছে ওপরে এইখানে এই পর্যন্ত সিঁড়িটাকে রেডি করে নেওয়া হচ্ছে। একদমই সুবিধা হবে মানুষজনের, এখান থেকে সিঁড়িতে উঠে একদম উপরে উঠে যাবে। এর আগে কিন্তু এখান থেকে অনেক কষ্ট হতো, বৃষ্টি হলে কিন্তু ওঠা খুবই মুশকিল হয়ে যেত। এই হলো Azimganj junction rail station. Azimganj junction rail station Amrit Bharat প্রকল্পের কাজ চলছে। আর এই আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্ম দেখতে পাচ্ছেন, সেই প্ল্যাটফর্মে বিভিন্ন আধুনিকীকরণের কাজও চলছে। সঙ্গে প্যারালালি সাইডে 5 নম্বর প্ল্যাটফর্ম, এই দুটো প্ল্যাটফর্ম ইউজ হবে। একমাত্র সেই যে nashipur line, nashipur line direct সোজা সামনে nashipur rail ব্রিজের দিকে যাচ্ছে। রেল ব্রিজের মুর্শিদাবাদ সাইড, আজিমগঞ্জ সাইড দুপারেই বিভিন্ন কাজকর্ম চলছে। তো বন্ধুগণ দেখতেই পাচ্ছেন সেই যে পাইপ লাইন, সেই ট্রেনের কোচে যে জল ভরে দেওয়ার জন্য পাইপ লাইনের কাজ, সেই কাজ একদমই এখানে শুরু হয়েছিল। সেই পাইপ লাইন রেডি করা এবং সেই যে পিলারগুলো বসানো হয়েছিল, পিলারের নিচে একদম ঢালাই করে পিলারকে শক্তভাবে ধরানোর পর একদমই সিমেন্টিং করে দেওয়া হয়েছে। সঙ্গে পাইপ লাইনের সমস্ত ফাংশান এদিকে দেখতে পাচ্ছেন যে পাইপ লাইনের নিচে এখান থেকে যে জলের পুরো সেই মেন লাইন সেটাকেও রেডি করা হয়েছে, পরবর্তীতে এর সঙ্গে জুড়ে দেওয়া হবে। তারপরে একদমই স্ট্রেট সামনের দিকে চলে যাচ্ছে, ডাইরেক্ট পুরো প্ল্যাটফর্ম জুড়ে পাইপ লাইনের কাজটা চলছে। সঙ্গে থাকুন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে 6 নম্বর প্ল্যাটফর্ম, 6 নম্বর প্ল্যাটফর্মের উপরে সেই প্ল্যাটফর্মের যে উপরে যে একদম প্লেট বসানোর কাজও হতে পারে, কিন্তু এদিকে দেখতে পাচ্ছেন সেই টালিগুলো একদম তুলে দেওয়া হচ্ছে, তুলে একদমই সেই টালির লেভেলিং করা হবে। পুরো সেই আপ ডাউন ছিল এই যে লাইনের সঙ্গে সাইডে যে আপ ডাউন সমস্ত কিছু ঠিক করা হবে। তার আগে পুরো সমস্ত এগুলোকে তুলে ফেলা হচ্ছে, দেখতে পাচ্ছেন তুলে একদমই নতুন করে আবার ঠিকঠাকভাবে বসানো হবে। যেগুলো খারাপ আছে সেগুলোকে ঠিকঠাকভাবে বসিয়ে পুরো রেডি করা হবে। লাইনে একদম সাজিয়ে দেওয়া হচ্ছে, দেখতে পাচ্ছেন যেগুলো কাজে লাগবে সেগুলো কাজে লাগানো হবে, আর বাদবাকিগুলো নতুন বসবে, দেখতেই পাবেন। তো বিভিন্ন আধুনিকীকরণ চলবে এদিকে। সঙ্গে প্যারালালি একদম লাইনের সেই পাইপ লাইনের কাজ হয়েছিল, পাইপ লাইনের কাজ কমপ্লিট করে সেই যে সেট যাত্রী সেটের ওখানেও কিন্তু কাজ হয়েছে। তো সঙ্গে থাকুন। তো ফ্রেন্ড দেখতে পাচ্ছেন সেই আজিমগঞ্জ জংশন রেল স্টেশনে আধুনিকীকরণের কাজ, তার সঙ্গে 6 নম্বর প্ল্যাটফর্ম এই সাইডে, 6 নম্বর যে প্ল্যাটফর্ম যেখান থেকে ট্রেন nashipur rail ব্রিজের দিকে যাবে সেই প্ল্যাটফর্মের একদমই এই সাইডে সেই যে বিল্ডিং প্রবেশদ্বার অথবা এখানে টিকিট কাউন্টিং, টিকিট যে একদমই সেই টিকিট কাউন্টার, সেই টিকিট কাউন্টারের বিল্ডিং, বিভিন্ন কাজকর্ম চলছে। তো অনেকটাই কাজ এগিয়ে গেছে। তো দেখতে থাকুন, একদমই প্ল্যাটফর্মের বিভিন্ন কাজকর্ম দেখানোর চেষ্টা করছি। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন সেই যে পাইপ লাইনের কাজ, এদিকে একদম সেই পাইপ লাইনকে জোড়ার কাজ চলছে। একদমই সেই পাইপ লাইন পুরো স্টেশনের শুরু থেকে একদম শেষ পর্যন্ত পরপর পরপর লাগানো হবে। দেখতে পাচ্ছেন নিচ থেকে পড়ে রয়েছে। আর এইদিকে একদম সমস্ত কাজকর্ম চলছে। সাইডে দূরে পুরো ওখান থেকে দেখানো শুরু করলাম আপনাদের, সেই পাইপ লাইনের কাজটা একদমই যুক্ত হচ্ছে, সঙ্গে থাকুন। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এই হলো আজিমগঞ্জ জংশন রেল স্টেশনের সাইডে এদিকে যে সিগন্যাল পোল সঙ্গে আছে, তার সঙ্গে পাশ প্যারালালি একদম সেই যে অ্যাক্সেল কাউন্টিং বক্স, এছাড়াও সিগন্যাল বক্স, লোকেশন বক্স, সেগুলো কিন্তু ইনস্টল করার কাজ চলছে। সঙ্গে এখানে নতুন করে ফাউন্ডেশন করে একদমই বক্স নিয়ে এসে রাখা হয়েছে, এখানে বসানো হবে। তার আগে নিচে মাটি খুঁড়ে একদমই সেই যে তার ইনস্টলের কাজটা চলছে, ওদিকে অনেকগুলোই তার একদম দেখতে পাচ্ছেন নিয়ে এসে রেডি করা হয়েছে। এই সমস্ত যে পাইপের মধ্যে দিয়ে সে তার ইনস্টলের কাজগুলো হচ্ছে। তো প্যারালালি লাইনে কত জায়গাতে কি কি কাজ হচ্ছে একদম লাইন দিয়ে nashipur ব্রিজ পর্যন্ত আপনাদের দেখানো হবে, সঙ্গে থাকুন। এদিকেও দেখতে পাচ্ছেন সেই লোকেশন বক্সের সঙ্গে অ্যাক্সেল কাউন্টিং বক্স, তার সঙ্গে সেই লিঙ্কের জন্য একদমই রেডি করা হচ্ছে গর্ত করে, সেই পাইপ লাইনের মধ্যে দিয়ে ওয়্যার ইনস্টল হবে। আর এদিকে বক্সকে বসানো হয়ে গেছে দেখতে পাচ্ছেন। আর এই জায়গাটা দেখতে পাচ্ছেন কিছুটা সামনের দিকে এলাম, এখানে একদমই সেই এখানে সে যে সিগন্যাল পোল বসবে, সেই কারণে সিগন্যাল পোলের জন্য দেখতে পাচ্ছেন এখানে রেডি করা হয়েছে একদমই সেই পোল ফাউন্ডেশন। একদমই পুরনো সিগন্যালটা ছিল, সেই পুরনো সিগন্যালকে বাদ দিয়ে নতুন সিগন্যাল হবে, সঙ্গে বক্স, সমস্ত কাজকর্ম চলছে লাইনে। এখানেও কিন্তু সিগন্যাল বক্স বসবে। আর এদিকে ট্রলি বেড নির্মাণ করা হয়েছে, আগে দেখিয়েছিলাম আপনাদের। সামনে nashipur rail bridge, ব্রিজের দিকে চলুন। এই চলে এলাম সামনের দিকে, nashipur ব্রিজ দেখতে পাচ্ছেন। ব্রিজের কাছে পাইপ লাইনের বিভিন্ন কাজকর্মগুলো কমপ্লিট হয়েছে। যে পাইপের ভেতর থেকে পুরো যে ওয়্যার ইনস্টলের কাজ, nashipur ব্রিজের আজিমগঞ্জ সাইড, মুর্শিদাবাদ সাইড পুরো লিঙ্ক কাজ, সেই লিঙ্কের কাজ এখান থেকে গর্ত করা হয়েছিল, আগের দিন দেখেছিলেন। এই যে পাইপের মধ্যে দিয়ে তারকে ভরে দেওয়া, সমস্ত কিছু কিন্তু কমপ্লিট হয়ে গেছে। পুরো কমপ্লিট করে এখন আমি আপনাদের দেখানোর চেষ্টা করছি এখানে কিভাবে একদম সেই পুরো পাইপকে ব্রিজের সঙ্গে আটকে দেওয়ার জন্য সেই পুরো জয়েন্ট করে দেওয়া হয়েছে, কোনো রকম সমস্যা হবে না, পুরো ব্রিজের সঙ্গে একদম জুড়ে থাকবে। বন্ধুগণ দেখতেই পাচ্ছেন nashipur ব্রিজের সেই যে একদমই সেই পিলারের কাছে, যেটা একদমই Azimganj junction rail station side, সেখানে নিচে একদম সেই কনস্ট্রাকশনকে সুন্দরভাবে ঠিকঠাক করে একদম সেই যে পুরো বুঝতেই পারছেন এটা কোন জায়গাটা, ব্রিজ আর কি যার ওপর দাঁড়িয়ে রয়েছে, যে স্প্রিং প্লেট পুরো একদম ব্রিজ এই যে ফাউন্ডেশনের ওপর দাঁড়িয়ে আছে, এই ফাউন্ডেশনের এখানে পুরো কালার করে দেওয়া হলো সুন্দরভাবে, ঠিকঠাক করে একদম পরিষ্কার করে দেওয়া হয়েছে, দেখতে পাচ্ছেন একদম রেডি করা হয়েছে কাজ। আর একদমই ব্রিজ ভিউ, এদিক থেকে ব্রিজকে রং করা হয়েছিল, তারপরে একদমই ব্রিজের বিভিন্ন পিলারের গোড়ায় চলছে সেই ফাউন্ডেশনকে ঠিকঠাক করার কাজ।
দেখতে পাচ্ছেন এই যে সমস্ত জায়গাতেই কিন্তু ব্রিজের ওপরে সেই যে পাইপ লাইনকে পুরোপুরি একদম কীভাবে পুরো জয়েন্ট করে দেওয়া হয়েছে। পাইপ লাইন মুভমেন্ট করবে না, এখানে সুন্দরভাবে তাকে এই যে বিম এর সঙ্গে একদমই ফিক্সড করে রেডি করে দেওয়া হয়েছে। পুরো লাইনে পাইপ লাইনকে এইভাবে একদম ফিক্সড করা হয়েছে, সুন্দরভাবে কাজ রেডি হচ্ছে। খুব শীঘ্রই লাইন চালু হবে, একদমই দেখতে পাবেন। একদমই দেখতে পাচ্ছেন সেই ব্রিজের নিচে সেই যে হাইড্রোলিক মেশিনের মাধ্যমে লাইনকে তুলে বিভিন্ন যে সে একদম নিচে কাজগুলো, সেখানে একদম গ্রিসিং, এছাড়াও বিভিন্ন কাজকর্ম যার উপর ব্রিজ আর কি দাঁড়িয়ে রয়েছে সেই কাজকর্মগুলো হয়েছে, কালার করা হয়েছে সুন্দরভাবে সেই প্লেটগুলোকে, একদমই দেখতেই পাচ্ছেন সেই কালার করে দেওয়া হয়েছে সুন্দরভাবে। একদমই ব্রিজের চেকিংয়ের কাজ, ব্রিজ ঠিকঠাকভাবে একদম সুন্দরভাবে চেক করে নেওয়া, সমস্ত কিছু কিন্তু কম বেশি কমপ্লিটই হয়ে গেল। আর এদিকে ভাগীরথী গঙ্গা বয়ে চলেছে। আর এদিকে পিকনিক করার জন্য কিন্তু দেখতে পাচ্ছেন এদিকে দাদারা একদমই রেডি করেছে ওই দূরে সেই যে একদম একটা নৌকোকে সুন্দরভাবে সাজিয়ে পিকনিক করার জন্য আর কি। তো এই হলো nashipur ব্রিজ, নিচ থেকে ভিউ। আর এদিক থেকে দেখতে পাচ্ছেন সেই রেডি করা হয়েছে একদমই সেই হাইড্রোলিক প্লেটগুলো, যার উপর ব্রিজ আর কি খেলবে, একদমই ব্রিজ যার উপর বসে রয়েছে। তো যাই হোক বন্ধুগণ, এবার মুর্শিদাবাদ সাইডে ওপরে কিছু আপডেট আপনাদের দেবো, তারপর আপনারা দেখতে পাবেন nashipur ব্রিজের লাইনের ওপরে এই যে গার্ডরেলগুলো বসানো হবে। তো বন্ধুগণ দেখতে পাচ্ছেন এদিকে nashipur ব্রিজের কাছে মুর্শিদাবাদ সাইড এদিকে সিঁড়ি করা হচ্ছে সামনে, কারণ নিচে নামার জন্য যে সমস্যা হয় সেই সমস্যার সমাধানের জন্য একদমই সেই সিঁড়ি করে সুন্দরভাবে এখান থেকে রেডি করা হচ্ছে। কারণ ব্রিজের গোড়ায় বিভিন্ন যে ওয়ার্কাররা এছাড়াও মানুষজন যারা আসছে উপরে তাদের কিন্তু সুবিধা হবে, এইখান থেকে ডাইরেক্ট একদম ব্রিজের গোড়ায় আসতে পারবে। দূরে সিঁড়ি করা ছিল ওই দূরে, আর সেখান থেকে সমস্যা হতো, অনেকটা দূরত্ব লাইন পার হতে হতো, কিন্তু এবার সমস্যার সমাধান হবে এই যে সিঁড়ি করার কাজটা চলছে এখান থেকেই। দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ি যেটা রেডি করা হচ্ছে এই নিচ থেকে, একদমই নিচ থেকে নিয়ে একদম nashipur ব্রিজের কাছে ওপরে এইখানে এই পর্যন্ত সিঁড়িটাকে রেডি করে নেওয়া হচ্ছে। একদমই সুবিধা হবে মানুষজনের, এখান থেকে সিঁড়িতে উঠে একদম উপরে উঠে যাবে। এর আগে কিন্তু এখান থেকে অনেক কষ্ট হতো, বৃষ্টি হলে কিন্তু ওঠা খুবই মুশকিল হয়ে যেত, কারণ প্রচুর স্লিপ হয়ে যেত লাইনে। সেই কারণে সিঁড়িটা খুবই প্রয়োজন হবে। সঙ্গে যে রোডটা নির্মাণ করা হয়েছে অনেক সুবিধা হয়েছে মানুষের।